খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, কিছু দেখাবো একদম পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপিটা, ঠিক আছে, পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। আর কিছু দেখাবো আমাদের 550-এর ড্রেস, ওইটা আজকে একটা অফার যাবে, মানে ওই ড্রেসটা অল্প অল্প আছে, 2 পিস 3 পিস করে আছে, ওটার অফার যাবে। আজকে লাইভটা মিস করে না, ওটার অফার যাবে, ওটা আপনারা দেখে দেখে তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন। আর এগুলো একদম কম দামে যাবে, সেলোয়ারে কাজ করা, কত সস্তায় যাচ্ছে ড্রেসগুলো দেখেন, অনেক ভালো কোয়ালিটি, কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, ঠিক আছে। এগুলো একদম পাকিস্তানি মাস্টার কপিটা, ড্রেসের নামগুলো পাকিস্তানি ড্রেসের। এটার নামটা কি হবে ক্যাটালগ দেখে দেখে নামটা বইলো একটু সুবিধা হবে। আচ্ছা এখান থেকে দিব একটা একটা করে, এগুলো দেখে দেখে তো বলবো যখন যে ড্রেসটা দেখাবো।
আঞ্জুম।
আঞ্জুমের, আঞ্জুম, ঠিক আছে, এই ড্রেসটার নাম হবে আঞ্জুম, একদম পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে।
হুম।
পাকিস্তানি যে আঞ্জুম ব্র্যান্ডের ড্রেসটা ওইটাই হবে এটা। খুবই কোয়ালিটিফুল, কাপড়ের কোয়ালিটি একদম পিওর সুতি হবে, খুবই ভালো কোয়ালিটি। দেখো ড্রেসটা কত সুন্দর। এটা হবে সামনের সাইড, এটা সামনের সাইড। ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। কালোর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এই যে এটা হবে ব্যাক সাইড। এগুলোর একটা করে কালার হয়, এগুলো আসলে বই হয়, ওই বই ড্রেসটাই মাস্টার কপি করা হয়েছে, ওইটাই আপনারা পাচ্ছেন কমে। একদম কোয়ালিটিফুল, একদম পিওর সুতি, খুবই। দেখেন আপনি এক্সপোর্ট কোয়ালিটির কাপড়, এটা কিন্তু বোঝা যায় এই যে এই সুতোটা দেখে, ঠিক আছে। হাতার কাপড় খুবই ভালো কোয়ালিটির ড্রেসটা। এটা হবে আঞ্জুম ব্র্যান্ডের ড্রেস। আঞ্জুম নাম তো লিখে দিব, সবগুলো নাম লেখা আছে, তারপরও ড্রেস তো অনেক দেখাই, মনে থাকে না, এত মাথায় থাকেও না, এজন্য নাম শুনে শুনে বলতে হয়। খুব ভালো কোয়ালিটির সেলোয়ারে দেখেন চিকেন কারি কাজ করা আছে। এটার দাম কত হতে পারে? আপনি তো ভাবতেছেন এটা হাজারের উপরে যাবে, তাই না? এটা তো আপনার মনে মনে ভাবতেছেন যেটা হাজারের উপরে যাবে, 1100 টাকার ঘরে যাবে, এটাই ভাবতেছেন না যে 1150-এর ঘরে যাবে। এই যে ওড়নাটা দেখেন একদম পিওর সুতির ভিতরে, কিন্তু না, এটা 1100 ঘরেও যাবে না, 1050-এর ঘরেও যাবে না, এটা যাবে মাত্র 950 টাকায়। 950 টাকায় সেলোয়ারে কাজ করে এবং কি এত ভালো কোয়ালিটির মাস্টার কপিটা আপনার পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার কপি বোঝাই যাবে না যদি আমি না বলি। কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, শুধু ড্রেস নেবেন আর কোয়ালিটি বুঝবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেসটা। এটারও কালার একটাই হবে, খুব সুন্দর। এটা নাম ওই যে উপরে রাখছি ক্যাটালগ দেখে দেখে বলো, খুবই সুন্দর।
Charu.
Charu, চারুলতা হতে পারে না, Charu, Charu ব্র্যান্ডের ড্রেস এটা, ঠিক আছে। খুবই ভালো কোয়ালিটির, একদম পাকিস্তানি Charu ব্র্যান্ডের ড্রেসটার মাস্টার কপি, খুবই ভালো কোয়ালিটির ড্রেসটার ডিজাইন দেখো, একদম পিওর সুতি হবে, পিওর সুতি, কোনো মিক্স নাই।
কোনো মিক্স নাই। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। এটা হবে ব্যাক সাইড, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতার কাপড়টা, ডিজাইনটা দেখেন কত সুন্দর, আর কিছু দেখতে হবে না। এগুলো সেম পাকিস্তানি ড্রেসের মাস্টার কপি। এটারও ছেলরে কাজ আছে, এটার দামও 950 টাকা। ছেলর একদম পিওর সুতি কাজ করা। ওড়নাটাও দেখেন পিওর সুতি, একদম পাঁচ হাতের অনেক বড় ওড়না। যারা একটু বড় ওড়না চাচ্ছেন তারা নিয়ে নেবেন। দাম মাত্র হবে 950, মাত্র 950। অনেক কোয়ালিটিফুল, সুন্দর কোয়ালিটি, সুন্দর ড্রেস, দাম মাত্র 950। এটা এক একটা ডিজাইনে এক একটা করে কালার, কারণ এটা হয় কি, ওরা হলো এই যে পাকিস্তানি যারা করে ওরা হলো এটাকে পাঁচটা করে একটা বই করে। তো আমাদের যত তো দেশীয় প্রোডাক্ট আমরা একটা করে কালার করছি। অনেক সুন্দর একটা ড্রেস। এবার দেখাচ্ছি আমি আর একটা ড্রেস, অনেক সুন্দর একটা, এটাও খুব সুন্দর। এটা কিন্তু অলরেডি খুব ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে। এটাও কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক ভালো কাপড়ের কোয়ালিটি। শুধু অনেক ভালো বললেও কম হবে, খুবই ভালো। পুরা কামিজটা এরকম হবে। গলার কাছে কিন্তু দেখো খুব সুন্দর করে কাজ করা আছে, ইউক করা আছে। এই যে গলাটা, গলাটা কিন্তু খুব সুন্দর করে ইউক করা, কাজের ফিনিশিংটা দেখেন। এইটা আবার কি করা হয়েছে, এটার ভিতরে না আপনি কয়টা কালার, কয়টা ডিজাইন দিয়েছে, চারটা। এটার ভিতর চারটে ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের প্রিন্ট আলাদা হবে, কিন্তু কালারগুলো সেম সেম, একটু কাছাকাছি, ডিজাইনটা আলাদা হবে। এটা মিলিয়ে আর কি চারটা ডিজাইন মিলিয়ে একটা মানে ক্যাটালগ করা হয়েছে, ঠিক আছে, মানে সেট করা হয়েছে। চারটে ডিজাইন মিলিয়ে একটা সেট করা হয়েছে। চারটে ডিজাইন আমি দেখাচ্ছি। এই যে দেখেন গলার কাজটা কিন্তু ইউক করা, অনেক সুন্দর একটা ইউক করা। পুরো কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, অনেক ভালো। পুরো কামিজটা এরকম হবে, ব্যাক সাইড, সামনের সাইড, সেলো, হাতার কাপড় সবকিছুই এইভাবে। এটা হবে সেলোয়ার, এটা কিন্তু সেলোয়ারের কাজ নাই, গলায় কাজ আছে। এই যে এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখো কত বড়, কত বড় ওড়না দেখো। আরেকটা কথা বলে দিই, এটা কিন্তু গলার যে কাজটা, এটা কিন্তু ব্যাক সাইড থেকে নাই, এটা আলাদা করে বসানো, ঠিক আছে। অনেকে যদি সমস্যা হয় যে না গলার কাজে আমাদের সমস্যা হয়, তারা এটা পরতে পারবেন। এটার দামও মাত্র 950 টাকা, ঠিক আছে। এটা পাকিস্তানি মাস্টার কপি। এটা কি ব্র্যান্ডের?
রিবা।
রিবা, হ্যাঁ এটা রিবা ব্র্যান্ডের ড্রেস, ঠিক আছে। এটা কিন্তু পাকিস্তানি রিবা ব্র্যান্ডের ড্রেস, মাস্টার কপি, এটা মাস্টার কপি।
অরিজিনাল পাকিস্তানিটা হলে এটা দুইয়ের উপরে দাম থাকতো, কিন্তু আমাদের কোয়ালিটির সাথে ওরা কিন্তু এত ভালো কোয়ালিটি দিতে পারে না। আমাদের কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। সেলোয়ারের কাপড়টা একদম সেম, ওরা যে কাপড়টা দেয় ওইটাই দেওয়া এখানে। ওড়নাগুলোও কিন্তু ওদের মতো অনেক বড়। এই যে দেখো ওড়নাটার চওড়াটা কত বড়, একদম বড় বড়, ঠিক আছে? 5 হাতের অনেক বড় ওড়না। দাম মাত্র 950, নিয়ে নেবেন। এটা দুইটা কালার ছিল, দুইটাই আমি দেখাই দিছি। একটা ছিল Of হোয়াইটের ভিতরে, আরেকটা আছে বেবি পিঙ্কের ভিতরে।
Off white.
এবার আরেকটা ডিজাইন দেখাই। এই সেম ড্রেসটার ভিতরেই, সেম ক্যাটাগরির ভিতরেই চারটে ডিজাইন করা হয়েছে। এই যে দেখেন, এটার গলায় কিন্তু একটা ইউক করা আছে, খুব সুন্দর ইউকের কাজটা, ডিজাইনটা দেখেন কাছ থেকে, কমেন্ট দেখুন। আর ভিতরে পুরো জমিনের কাজটা এরকম হবে, কাছ থেকে দেখাই। সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল করা আছে, প্যানেলটা দিয়ে আপনারা ডিজাইন করতে পারেন। সেলোয়ারের কাপড়, এই কালারটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে? ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। দাম হবে মাত্র 950 টাকা। এটা দামও 950 টাকা। খুবই ভালো কোয়ালিটির কাপড়। এটার ভিতরে দুইটা কালার আছে, এই যে দুইটা কালার। আমি যে এখানে ড্রেসগুলো দেখাবো, চারটে ডিজাইন দেখাবো, চারটে ডিজাইনে কিন্তু এই পুরো ডিজাইনটা আলাদা হবে, আবার ইউকটা আলাদা হবে, দেখে নিন। কারণ এই চারটা মিলিয়ে একটা বই করা, মানে এটা একটা সেট করা হয়েছে। গলাটা এরকম সুন্দর একটা ড্রেস, একদম ফ্রি সাইজ। আপনারা একদম মন খুলে সুন্নতি ড্রেস, কামিজ, গোল কামিজ, নায়রা, তারপরে আপনার যে কোনো ড্রেস পরতে পারবেন, ফ্রক সব কিছু বানাইতে পারবেন। অনেক বেশি কাপড়। আর ছেলের কাপড়টা মাশাআল্লাহ এত ভালো, মানে ছেলের কাপড়টা অনেক ভালো। ওড়নাটা অনেক বড় বড়। দাম হবে মাত্র 950 টাকা। যার যে কয় পিস দরকার হয় অর্ডার দিয়ে দিবেন। সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখার জন্য প্রতিদিন কি করতে হবে, paikari ghor লাইভ দেখতে হবে। 8:30-এর ভিতর, 8:30 থেকে 9টা পর্যন্ত অপেক্ষা করবে। 9টার ভিতরে আমরা লাইভ দিয়ে দেওয়ার চেষ্টা করি, একটু দেরি হলে 9টা। এটাও দেখেন গলাটা কিন্তু অনেক সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু একটু কলকা ডিজাইন না, একটু কলকা ডিজাইন করা, সুন্দর ডিজাইনটা দেখেন কাছ থেকে দেখাই। একদম স্ট্যান্ডার্ড ড্রেস এগুলো, খুবই ভালো কোয়ালিটির ড্রেসগুলো, অনেক সুন্দর। কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? দাম মাত্র হবে কত? মাত্র দাম হবে 950।
950 টাকায় দিচ্ছি এটা। অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেসগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দেবেন। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিয়ে দিবেন। এটারও দুইটা কালার ছিল, দুইটা দেখাই দিচ্ছি। প্রতিটা ডিজাইনে দুইটা করে কালার। আপনি যদি চান যে পুরো ডিজাইনটা আমি নিব, যেই ডিজাইনটা আপনার ভালো লাগবে আপনি চাইলে সেট নিতে পারেন। আর যদি মনে হয় না আমি এক একটা ডিজাইন থেকে এক পিস করে নিব, তাও নিতে পারেন। এটারও গলার ইউকটা দেখেন অন্যরকম, অনেক সুন্দর। এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড আছে না। অনেক আমাদের অনেক আপুরা আছে, অনেক আন্টিরা আছে, তারা কিন্তু বেক্সি কাপড় পরতে পছন্দ করে এবং কি এরকম ধরনের প্রিন্ট পরতে পছন্দ করে। তাদের জন্য এই ড্রেসগুলো একদম পারফেক্ট, কারণ এই ড্রেসগুলো একদম বেক্সির সাথে, বেক্সি চেয়ে মনে হয় আরো ভালো কাপড়, এত ভালো কাপড়। এগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন ভালো দামে। 950 টাকা, খুবই ভালো কোয়ালিটির ড্রেস। এগুলো কিন্তু আমি দেখতেছি অনলাইনে প্রচুর সেল হইতেছে। একটু ডিজাইন টিজাইন দিয়ে বানায়া বা একটু পাইপিং টাইপিং করে বানায়া তারপর কিন্তু সেলোয়ারটা একটু ডিজাইন করে বানিয়ে তারপর এটা অনলাইনে ভালোই সেল দিতে আছে, 1500 1600 এরকম করে সেল দিতে আছে। অনেক সুন্দর ড্রেসটা, গলাটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন। কাপড়ের কোয়ালিটিতে হলো টাকা, ঠিক আছে, কাপড়ের কোয়ালিটিতে টাকা। এটাও 950 নিয়ে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। সারা Bangladesh office delivery, home delivery. এবার এ প্লাসটা দেখাই দিই নাকি আগে। এবার আমি একটা কথা বলে দিই, আমাদের কিছু এ প্লাস আছে, কোনো ডিজাইনে 2 পিস আছে, কোনো ডিজাইনে 3 পিস আছে, কোনো ডিজাইনে 1 পিস আছে। তো আমরা এই এ প্লাসগুলো আজকে একটা অফার দিয়ে দিব। এ প্লাস আছে, আর কিছু আছে বিবেক, কিছু আছে মালহা। তো এই তিনটে ড্রেসের আমার একদম অল্প অল্প আছে, তো আমি অল্প ড্রেস রাখতে পছন্দ করি না, এটা সব কাস্টমাররাই আমার জানেন। তো আমি অল্প অল্প আছে বলে এই ড্রেসগুলো একদম অফারে দিয়ে দিচ্ছি আজকে, শুধুমাত্র আজকের জন্য এই লাইভটা হবে সবার জন্য ধামাকা। যত তাড়াতাড়ি পারেন একটু অর্ডার দিয়ে দিবেন। কত করে ছাড়বো? এটা কিন্তু এ প্লাস ড্রেস, এ প্লাসের কাপড় আমাদের তো সবাই জানা আছে নাকি, বেক্সি কাপড়টা। এই প্রিন্টের সাথে ডিজাইনের সাথে ম্যাচিং করে ছিল আর কাপড়। এ প্লাসের ড্রেস কিছু আছে মার করা, কিছু আছে মার ছাড়া। যেটা মার দেওয়া আছে সমস্যা নাই, ধোয়ার পর মার চলে যাবে। ড্রেসটা এ প্লাস। কত ছাড়বো বলো?
30 30 টাকা।
সমান সমান ছেড়ে দিন।
দিব সমান সমান ছেড়ে,
বুঝেন,
একদম অল্প মাল আছে। আচ্ছা, এটা অনেক একটা বড় অফার থাকবে। যারা এই অফারের ভিতর থেকে 10 পিস ড্রেস নেবেন, 10 পিস, ঠিক আছে, একদম 10 পিস নিতে হবে এই অফারের ড্রেস থেকে, তারা পাবেন 500 টাকা করে, কিন্তু চেঞ্জ হবে না। কেন চেঞ্জ হবে না? আমি কিন্তু লসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
বুঝে কয়ে দেন ভালো করে।
হ্যাঁ, আমি বারবার বলে দিলাম 10 পিস ড্রেস নেবেন তারাই পাবেন 500 টাকা করে। তাছাড়া যদি আপনারা অল্প অল্প নেন তাহলে পাবেন 520 টাকা করে, কিন্তু
পরে আবার
মানে 2 দিনের জন্যে, আজকে আগামীকাল এর ভিতরে অর্ডার দিবেন, কারণ এর ভিতরে না অর্ডার দিলে কিন্তু এগুলো পাবেন না। 1 পিস 2 পিস 3 পিস করে ড্রেস আছে, আমি আপনাদের এত দিব কোথা থেকে?
পাঠায় করবেন আর কিছু সরি।
হ্যাঁ, আবার ওই যে পাঠাই দিয়ে বললেন না নার্গিস আপু সরি, এগুলো তো বলার অভ্যাস আছে অনেক কাস্টমারের, ঠিক আছে? সরি টরি কিছু মানবো না, চেঞ্জ হবে না, না কোনো চেঞ্জ হবে না।
তাহলে এরপর তো আমরা পাঠিয়ে দিব, চেঞ্জের জন্য দিলে পাঠিয়ে দেবো মাল।
হ্যাঁ, কারণ এ প্লাস ড্রেস আমাদের খুবই লস। 650 টাকার ড্রেস আপনাদেরকে দিচ্ছি মাত্র 520 টাকায়, কিন্তু যারা 10 পিস নেবে তাদের 500 করে সমান সমান ধরে দিও। কিন্তু ড্রেস কিন্তু অত বেশি নাই, যে আগে বিকাশ করে দিবেন তাকে ড্রেস দিব। কথা হলো এটা, আমরা যখন ড্রেসটা ছবি পাঠাবেন, যখনই আমরা বলবো আছে ড্রেসটা, তখনই আপনাকে সাথে সাথে বিকাশ করে দিতে হবে। যে আগে অ্যাডভান্স করবে সেই আগে ড্রেস পাবে, ক্লিয়ার কাট। কারণ এত কমে এই ড্রেস না, ঠিক আছে? 80 80 সুতার কাপড়ের কোয়ালিটি আর এ প্লাসের কোয়ালিটি সবার জানা আছে। এ প্লাস।